বন্ধুরা, টমেটো দিয়ে আজকে সাবান তৈরি করেছি খুব সহজে ত্বক ফর্সা ও উজ্জ্বল করার জন্য, আর ত্বকের কালো দাগ দূর হওয়ার জন্যও কিন্তু এই সাবান খুবই একটা উপকারী সাবান। এই দেখুন সাবানটা কিভাবে ফেনা হচ্ছে দেখুন। কিছুটা সাবান আমি লাগিয়ে নিয়েছি দু হাতে ভালোভাবে। একটু আগে আমি রান্না করছিলাম, অনেক কালো দাগ লেগে গেছে, উনানের ধারে রান্না করছিলাম, ধোঁয়া এসে লেগে গেছে হাতের মধ্যে। খুব ভালোভাবে ফেনা হয়ে গেছে, ধুয়ে আপনাদের দেখাচ্ছি আমি কতটা পরিষ্কার হয়েছে। ত্বক একদম উজ্জ্বল হয়ে যাবে।
এই দেখুন, এই দেখুন আমার খুব
এই দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে হাতগুলো। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, এমন সুন্দর ত্বক ফর্সা ও উজ্জ্বল হওয়ার টিপস। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীর রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু সাবানের রেসিপি শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে কিভাবে সাবান বাড়িতেই তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। আজকে কিন্তু আমি টমেটো দিয়ে সাবান তৈরি করব। টমেটো এমনিতেও স্বাস্থ্যের জন্য কিংবা ত্বকের জন্য কতটা উপকারী নিশ্চয়ই সেটা আপনাদের বলে দিতে হবে না। টমেটোর এই সাবান মাখলে কিন্তু গায়ের কালো দাগ দূর হবে এবং গা প্রচুর একদমই কাঁচের মতন চকচক করবে, কালো দাগটাও দূর হয়ে যাবে, কাঁচের মতন চকচক করবে, একদমই দাগ মুক্ত হয়ে যাবেন আর অনেকটা ফর্সাও হয়ে যাবেন এই টমেটো দিয়ে সাবানটা যদি মাখা যায়। টমেটো খুবই একটা মানে গুরুত্বপূর্ণ উপকারী কিন্তু সবজি এই টমেটো। তো চলুন এই টমেটো দিয়ে আজকে আমি সাবান বানাবো খুব সহজ পদ্ধতিতে। পুরো রেসিপিটা একটু স্কিপ না করে দেখতে থাকুন। আর এই টমেটো সাবান বানানোর জন্য আমি এখানে কিছুটা গ্লিসারিন নিয়েছি। আপনারা চাইলে গ্লিসারিনযুক্ত সাবানগুলো একটা ব্যবহার করতে পারেন। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে সাবান যেন গ্লিসারিনযুক্ত হয়। এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে পেঁয়াজ কাটার যে গ্রেটারগুলো হয় সেগুলোতেও গ্রেট করে নিতে পারেন, তবে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এগুলোকে আবার ছোট ছোট করে কাটবো। রান্নাঘরে খুব মশা হয়েছে, তাড়াতাড়ি উনুনটা ধরিয়ে ফেলতে হবে। আমি গ্লিসারিনটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে আমি টমেটোগুলো কাটবো। আমি এখানে তিনটা টমেটো নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন টমেটোগুলো একদমই লাল লাল হয়। টমেটোর কালার যতটা লাল হবে আর ঠিক ততটাই কিন্তু সাবানের কালারগুলো সুন্দর আসবে একদম। তার জন্য আমি তিনটা টমেটো ভালোভাবে কেটে নেব। কেটে কিন্তু মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিতে হবে অল্প একটু।
এটা কি?
আর টমেটো কেটে দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা অ্যালোভেরার পাতা নিয়েছি, অর্ধেকটাই নিয়েছি, খুব একটা বেশি লাগবে না। তো এই অ্যালোভেরাটা কিন্তু ত্বকের জন্য খুবই একটা ভিটামিন। অ্যালোভেরা জেলটা ত্বকের জন্য ভিটামিন, সেটা কিন্তু ভুলে বলে ফেলেছি। আপনারা অবশ্যই আমাকে ভুল কথা বলার জন্য ক্ষমা করবেন। এই অ্যালোভেরার ওপরের ছালটা তুলে ভেতরে যে জেল জেল ভাবটা সেটা কিন্তু আমি টমেটোর সঙ্গে দিয়ে দেব।
এই অ্যালোভেরাটা কিন্তু ত্বকের জন্য খুবই একটা উপকারী জিনিস। এটা না অনেকে এইরকম যাদের বাড়িতে অ্যালোভেরা থাকে, গাছ থাকে, তারা এরকম পাতা তুলে এই যে জেল জেল অংশটা হাতে, পায়ে কিংবা মুখেও কিন্তু লাগিয়ে নেয়। এমনি নর্মালি মাখলেও কিন্তু এগুলো খুব উপকারী, ত্বকের উজ্জ্বল হবে, উজ্জ্বলতা বাড়ে, ত্বকের উজ্জ্বল হবে নয়, ত্বকের উজ্জ্বলতা বাড়ে। জেলটা দেখুন একদমই স্বচ্ছ কাঁচের মতন, তার জন্যই তো ত্বকে এত উপকারী। এটাও দিয়ে দিলাম। আমার হাতে যেই অ্যালোভেরা জেলটা আছে এটা দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে মিক্সড করে নিয়ে চলে আসবো। এই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটা গরম হওয়ার অপেক্ষা করব। আর এদিকে কিন্তু আমার টমেটোটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। পেস্ট হওয়ার পর দেখুন একটু আলাদা কালার চলে এসেছে টমেটোর, এটা কিন্তু অরিজিনাল কালার। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এবার ছাঁকনিতে টমেটোটা ছেঁকে নেব। আর বাবু এখানে দেখছে কি হচ্ছে না হচ্ছে, গ্লিসারিনগুলো বুঝতে পারছে না, বলে এগুলো কি আছে আর কি হবে, বারবার জিজ্ঞেস করছে।
বাবু বাবু আজকে কি খাওয়া দাওয়া হবে? কী খাওয়া দাওয়া হবে? কী হচ্ছে? কী হবে আজকে?
Tomato
টমেটো
tomato
টমেটো জুস। ও আচ্ছা, ঠিক আছে।
যেহেতু টমেটো পেস্ট করে আনা হয়েছে, ও মনে করেছে যে টমেটোমের জুসই আজকে হবে। আজকে টমেটোম দিয়ে সাবান তৈরি হবে। তোমার ত্বকে কোনো কালো দাগ আছে নাকি দেখাও, তাহলে সাবান দিয়ে ওই কালো দাগ একদমই দূর হয়ে যাবে। বন্ধুদেরকে বলে দাও।
টমেটো কী তৈরি হবে?
খাবার।
হুম।
আমার বাবু সারাদিন কিন্তু প্রচুর প্রচুর ময়লা ঘাটে আর কাদা ঘাঁটে, ওর জন্য এই সাবান একদমই পারফেক্ট। ময়লা কাদা ঘেঁটে আসবি আর এই বাড়িতে তৈরি সাবান দিয়ে ওকে মাখাবো। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে উনুনটা নিভেই গেছে প্রায়। ত্বকের কালো দাগ দূর হবে, কাদা যা কিছু লেগে থাকবে সমস্ত কিছু একদম পরিষ্কার হয়ে যাবে। ত্বক কিন্তু অনেকখানি পরিষ্কার হয় এই টমেটোর সাবান মাখলে। পেস্টটা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক চামচ নারকেল তেল। একদমই খাঁটি নারকেল তেল কিন্তুই দিতে হবে, কোনো গন্ধ তেল কিন্তু দেওয়া যাবে না এই সাবানের মধ্যে। এটা আমি এক চামচ মেপে রেখেছি, দিয়ে দেব। জলের মধ্যে তেল পড়ে গেল দেখুন, পুরো বোঝা যাচ্ছে। এই দেখুন, এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এটা কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী, তার জন্য এই দুটো আমি দিয়ে দেব। আর একটা দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এটাকে সাইডে রেখে জলটা গরম হলো কিনা দেখব। গ্লিসারিনটা আমি একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। গ্লিসারিন কিন্তু ডাইরেক্ট উনানে বসানো যায় না, তাহলে পুড়ে যাবে। গরম জলের মধ্যেই কিন্তু গ্লিসারিনটাকে গলাতে হয়। সেটা আমি প্রথমে আগে গ্লিসারিনটা গলিয়ে নেব, তারপর এই পেস্টটা দেব। এইবার গরম জলের উপরে রেখে দিয়েছি। এই চামচটা দিয়ে নাড়ব। একটু একটু করে গলতে শুরু করেছে গ্লিসারিনটা। গরম জলে খুব সহজে গলে যায়। দেখুন একটু একটু করে গলতে শুরু করেছি, একটুখানি পরেই কিন্তু সম্পূর্ণটা গলে যাবে। প্রায় নাইনটি পার্সেন্ট গলে গেছে দেখুন। সম্পূর্ণ যখন গলে যাবে তখন আমি কিন্তু টমেটোর পেস্টটা দিয়ে দেব। সম্পূর্ণভাবে গলে গেছে। এইবার আমি দিয়ে দেব টমেটোর রেডি করে রাখা পেস্ট। এই পেস্টটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেবেন, বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। এক থেকে দেড় মিনিট ফুটে গেলেই কিন্তু সাবান তৈরির জন্য এই জলটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আমি এখানে একটা সাবান তৈরির জন্য মোল্ড নিয়েছি। দেখুন এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি, আপনারা চাইলেও কিনে নিতে পারেন, কিংবা যদি এটা না থেকে থাকে বাড়িতে যে কোনো স্টিলের বাটি কিংবা কাঁচের বাটিতে অল্প একটু সাদা তেল কিংবা ভেসলিন লাগিয়ে একই রকমভাবে কিন্তু সাবানটা তৈরি করতে পারেন। এই মোলটাতে দেখুন কত রকমের নকশা করা আছে, প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা নকশা করা রয়েছে। এই দেখুন খুব সুন্দর সুন্দর নকশা কিন্তু আছে, এগুলো কিন্তু সাবানের মধ্যে একই রকমভাবে ফুটে উঠবে। আমি কিন্তু আগের বারে নিম সাবান তৈরি করেছিলাম, তখন কিন্তু স্টিলের বাটিতেই তৈরিটা করেছিলাম। আমার এই মোল্ডগুলো যদিও অর্ডার দেওয়া ছিল, সময় মতো পৌঁছায়নি, তার জন্য আমি বাটিতে করেছিলাম। বাটিতেও কিন্তু খুব সহজে উঠেছিল। যদি আপনারা ভিডিওটা দেখেছেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, আর যদি না দেখে থাকেন নিম সাবানের ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নেবেন। প্রথমে আমি কিন্তু হাফটা করে দেব, একটু একটু করে ভর্তি করে দিই। এইবার আর একটাতে একদম ছোট্ট করে, না প্রায় হয়ে গেছে দেখুন। এরপর যে কাজটা করতে হবে, এই যে ফেনা ফেনাগুলো এগুলো কিন্তু তুলে দিতে হবে। থাকলে কোনো অসুবিধা নেই, তবে সাবানটা একটু দেখতে ভালো লাগার জন্য এটা তুলে দেওয়াটাই বেটার। আর এই কাজটা কিন্তু গরম অবস্থাতে করতে হবে, কারণ দু চার ঘন্টার মধ্যেই কিন্তু এগুলো বসে যাবে। সাবানটা দু চার ঘন্টার মধ্যে বসে যাবে। তবে কিন্তু আমি খুব ভালোভাবে এঁটে যাওয়ার জন্য বারো ঘন্টা সময় দেব। একটা গোটা দিনের পর আমি আপনাদের দেখাবো। এটাকে একটু আর নাড়ানো চলবে না, একই রকম অবস্থাতে কিন্তু বসিয়ে রাখতে হবে। প্রত্যেকটার ফেনা ফেনাগুলো আমি তুলে নিচ্ছি। এটা তোলার কারণ একটাই, যে দেখতে ভালো লাগার জন্য। আর টমেটোর একটা আলাদা কালার দেখুন, যখন একদম পারফেক্টভাবে সাবানটা রেডি হয়ে যাবে না, তখন দেখবেন দারুণ একটা কালার কিন্তু এসেছে। হয়ে গেছে, এটাতে একটু অল্প আছে।
যতটা তোলা সম্ভব হয়েছে আমি ততটা তুলে নিয়েছি। এরপর ফিরে আসছি বারো ঘন্টা পর। এটাকে যে কোনো নর্মাল জায়গায় কিন্তু রেখে দিতে হবে। টাটা বন্ধুরা, ফিরে আসছি বারো ঘন্টা পর টমেটোর সাবান নিয়ে।